ওয়াও, দরদ মুভির অসাধারণ কিছু আপডেট আমাদের সামনে। সাকিবের দরদ কার কার প্রোডাকশন হাউস থেকে ডিস্ট্রিবিউট করছে সবকিছু বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাছাড়াও আরো নানান অজানা তথ্য শেয়ার করব দরদ মুভির। তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। কারা কারা করছেন দরদ মুভির ডিস্ট্রিবিউট? উইকিপিডিয়ার তথ্য মতে কলকাতায় এসকে মুভিজ দরদ মুভিকে ডিস্ট্রিবিউট করবে, বাংলাদেশে অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট ডিস্ট্রিবিউশন করবে, আমেরিকায় 20th century studios বিতরণ করবে, ইয়াশরাজ ফিল্মস ডিস্ট্রিবিউট করবে ওয়ার্ল্ড ওয়াইড। এছাড়াও Humble Films, Dharma Production, Salman Khan Films, Prithviraj Productions, Lyca Productions, Shri Siddheshwar Creations, Russia এন্টারটেনমেন্টের মতো ডিস্ট্রিবিউট কোম্পানি বিভিন্ন লোকেশনে দরদ সিনেমাটিকে বিতরণ করবে। দরদ সিনেমায় সালমান খানের প্রোডাকশনও জড়িত, এটা দেখে আমি জাস্ট অবাক। I think Wikipedia fake information share করবে না। দরদ সিনেমাটি 6 ভাষায় রিলিজ হবে, এটা তো আমরা আগে থেকেই জানি, কিন্তু এখন হয়তো ইংরেজি ভাষাও অ্যাড হতে পারে। অনেকেই প্রশ্ন করছে দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার কেন এখনো আসছে না। এই কথাগুলো শুনে আমার কিছু বড় ভাই কন্টেন্ট ক্রিয়েটররা যা তা বানিয়ে খবর করছে, মামুন চাপাবাজি করছে, চাপাবাজির শেষ কবে মামুন ভাই সহ নানান ধরনের কন্টেন্ট ইউটিউব ফেসবুকে এনেবেল হয়েছে। আমি যতটুকু জানি দরদের প্রমোশন খুব স্ট্রং লেভেলের হবে। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি ভালো নয় সংসদ নির্বাচনের জন্য। 7 জানুয়ারিতে আছে সংসদ নির্বাচন বাংলাদেশের, হয়তো কোনো প্রবলেমও হতে পারে নির্বাচন কেন্দ্রিক, সেই জন্য পোস্টার ড্রপ করা হচ্ছে না। একটা পোস্টার মানে শুধু পোস্টার না, সেখানে রিলিজ ডেট অ্যাড করা থাকবে। যদি নির্বাচনের জন্য দরদ পোস্টপোন করতে হয় তাহলে দরদের হাইপ ডাউন হবে, কারণ সেখানে রিলিজ ডেট 2 ফেব্রুয়ারি থাকবে। এই জন্যই হয়তো সংসদ নির্বাচনের পর ফার্স্ট লুক পোস্টার ড্রপ করা হবে। আবার যারা বলছে সাকিবের ফটোশুট এখনো হয়নি, আসলে এই মানুষগুলো বুকার স্বর্গে বাস করছে। দরদের ডাবিং ছাড়া I think সব কাজ কমপ্লিট হয়েছে সাকিব ভাইয়ের সাইডের। বর্তমানে এডিটিং চলছে, খুব বেশি আর আমাদের অপেক্ষা করতে হবে না। 15 তারিখের ভিতরেই কোনো একটা ডিসিশন আসবে দরদ সিনেমাটি নিয়ে। যদি দরদ পোস্টপোন করা না হয় তাহলে সব কিছু ড্রপ করা হবে 15 তারিখের পর থেকেই। হয়তো 2 ফেব্রুয়ারির জায়গায় 14 ফেব্রুয়ারিও হতে পারে দরদ সিনেমাটির রিলিজ ডেট, আমার যতটুকু ধারণা। তো বন্ধুরা, দরদ মুভি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।